সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Piya Kitchen. দূরে এবং কাছে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আজকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি পিয়া খুলনা থেকে আজ আপনাদের নতুন আরেকটি সুন্দর রেসিপি করে দেখাবো। রেসিপিটি অনেক সহজ কিন্তু খেতে দুর্দান্ত মজা। আর এটা কিন্তু পিঠা রেসিপি। পিঠাটা দেখলেই বুঝতে পারছেন যে এটা কিন্তু পিঠা রেসিপি। তো এখানে আমি আজ শিয়াই পিঠা বানাবো। তো এই শিয়াই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু এতটা মজা। আর এই শিয়াই পিঠাটা আপনারা যে কেউ এভাবে তৈরি করে বানিয়ে নিতে পারবেন। তো নিয়মিত এমন নতুন নতুন মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি সবার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজ এখানে আমি দেখুন শিয়াই পিঠা তৈরি করব। তো শিয়াই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত মজা। তো তাহলে চলুন কিভাবে শিয়াই পিঠাটা তৈরি করব আমরা তাহলে দেখে নিই। তো এখানে দেখুন আমি এই মগটায় 250 গ্রাম পানি ধরে ততটুকু পানি আমি এখানে দিয়ে নিচ্ছি আটাটা সেদ্ধ করার জন্য। তো আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা এটা আটাটা সেদ্ধ করে নেবেন, সেভাবে পানিটা দিয়ে নেবেন। তো আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি পানির ভেতরে। তো পানিটা বলক উঠে গেলে আমি এখানে আটাটা সেদ্ধ করে নিব। তো দেখুন পানিটা বলক উঠে গিয়েছে। এখানে 2-3 মিনিট কিন্তু আমি পানিটা জাল করে নিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছি। তো ফুটিয়ে নেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো চালের গুঁড়াটা দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এই চালের গুঁড়াটাকে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। পানিটার সঙ্গে খুব ভালো করে চালের গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই আটাটা একটা ডো তৈরি করব। তো এই ডোটা কিন্তু খুব একটু এই পিঠাটা তৈরি করার জন্য একটু শক্ত শক্ত করে এই আটাটার একটি ডো তৈরি করে নিতে হবে। আটাটা নরম থাকলে পিঠাটা কিন্তু ভালো হবে না। তো দেখুন এখন আমি আটাটাকে এখানে ডেকে রেখে দেব 5 মিনিটের জন্য। তো ফিরে আসছি 5 মিনিট পর। তো বন্ধুরা দেখুন আটাটা কিন্তু অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখনও কিন্তু গরম আছে। তো এভাবে আটাটাকে কিন্তু আমি এখন আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে আটাটাকে আমি একটু ছেনে নিব। তো এখানে শুধুই আটাটা এমনি হাত দিয়ে সুন্দর করে ছেনে নিতে হবে, এখানে কোনো পানি দেওয়া যাবে না। আর যেহেতু বলেছি আটাটা কিন্তু একটু শক্ত শক্ত করে ছেনতে হবে, তো আটাটা যত শক্ত করে ছেনবেন পিঠাটা কিন্তু শক্ত শক্ত হবে। আর এই পিঠাটা কিন্তু যত শক্ত হবে পিঠাটা কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে।
তো দেখুন এখানে কিন্তু আমি আটাটা ছেনে নিয়েছি। দেখুন আটাটা বেশ শক্ত শক্ত হয়েছে। তো এখান থেকে কিছুটা আটা এভাবে নিয়ে দেখুন আমি এখন আটাটাকে এভাবে একটি পিঁড়ে নিয়ে নিয়েছি, রুটি বেলা পিঁড়ে নিয়ে নিয়েছি। পিঁড়ের উপরে এভাবে করে আমি একটু হাত দিয়ে এভাবে পাকিয়ে পাকিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে নিব। তো এই পিঠাটা তৈরি করতে গেলে এভাবে আটাটাকে আগে বানিয়ে নিতে হবে। এভাবে আটাটাকে আগে বানিয়ে নিলে তাহলে পিঠাটা খুব সহজভাবে তৈরি করার সময় সহজ হবে। তো এক এক করে আমি এভাবে পিঠার এইটা করে নিব। এই আটাটা কিন্তু যতটা চিকন হবে, যত চিকন করে বানাতে পারবেন পিঠাটা কিন্তু বানানোর সময় পিঠাটাও কিন্তু সেরকম, যতটা আটা চিকন করে নেবেন ততটা কিন্তু পিঠাটা চিকন চিকন হবে, দেখতে ভালো লাগবে। তো এভাবে দেখুন আমি আটাটাকে এভাবে সম্পূর্ণ তো দেখুন আমি কিন্তু কিছুটা বানিয়ে নিয়েছি। তো এভাবে বানিয়ে বানিয়ে পিঠাটা কিন্তু তৈরি করে নিতে হবে। তো এখন আমি দেখুন আপনাদের পিঠাটা একটু কেটে দেখাচ্ছি। তো আমি এই পিঁড়ের উপরেই পিঠাটা কাটতে হবে। তো এভাবে দেখুন এক হাতে নিয়ে আর এক হাতে এভাবে একটু এভাবে ঘষিয়ে ঘষিয়ে পিঠাটা কিন্তু তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা আমি কিন্তু এভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি, কিন্তু এই পিঠাটায় পিঠাটা সুন্দর হচ্ছে না, কারণ এটা পলিশ করা পিঠা, মানে রুটির বেলা পিঠা, তো এটা হচ্ছে একটু উপরে একটু পলিশ করা আছে, যার জন্য এটা পিছলায় যাচ্ছে, যার জন্য পিঠাগুলো সুন্দর হচ্ছে না। তা আমি এখানে এই পিঁড়েটাকে একটু চেঞ্জ করে নেব। তো দেখুন আমি পিঁড়েটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি। ওই পিঁড়েটায় পিঠাটা সুন্দর হচ্ছিল না, আর এই পিঁড়াটায় দেখুন পিঠাটা কিন্তু সুন্দরভাবে কাটতে সুবিধা হচ্ছে, কারণ এটা একটা সিমেন্টের তৈরি পিঁড়া, একটু এটা হচ্ছে একটু পিছলা ভাবটা কম আছে, যার জন্য পিঠাগুলো তৈরি করতে খুব সুন্দরভাবে হচ্ছে। তো দেখুন আপনারা আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা যাতে ইচ্ছা সেটাতেই আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। তো শুধু যে পিঁড়াতেই করতে হবে তা না, যাদের বাসায় শিলপাটা আছে তারা শিলপাটার উপরেও এই পিঠাটা কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন, সেটাতে বানালেও পিঠাগুলো সুন্দরভাবে হবে। তো দেখুন আমি কত সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো এভাবে দেখুন পিঠাটা অনেক সুন্দর হয়েছে, আর কতটা সরু সরু পিঠাগুলো হয়েছে তো দেখতেই পাচ্ছেন। তো এভাবেই আমি পিঠাগুলো সম্পূর্ণ তৈরি করে নিব। তো বন্ধুরা সম্পূর্ণ পিঠাটা আমি এভাবে তৈরি করে আপনাদের একবারে দেখাবো।
তো বন্ধুরা দেখুন, পিঠা কিন্তু আমি সব তৈরি করে নিয়েছি। তো কত সুন্দর পিঠা হয়েছে, তাই না? তো এভাবে আপনারা আটাটা একটু শক্ত করে ছেনে নেবেন, দেখবেন এরকম সরু সরু পিঠা হবে। আর এই পিঠাটা কিন্তু আটাটা শক্ত হলে পিঠাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সিম্পল শুধু এই পিঠাটা আমার ভালো লাগছে না, এই জন্য আমি আর একটু এখানে দেখার সৌন্দর্যের জন্য এখানে দেখুন আমি একটু একটু করে এরকম আটা নিয়ে একটু অন্যরকম পিঠা বানাবো। তো এর ভিতরে বেশি না, বেশ অল্প কয়েকটা এভাবে আমি বানিয়ে দেব, একটু কড়ি পিঠা বানাবো। তো এভাবে এই কড়ি পিঠাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা শুধু আমি দেখা সৌন্দর্যের জন্য দিচ্ছি। তো শুধু পিঠাটা তৈরি করেও আপনারা এভাবে রান্না করতে পারেন। তো আমি একটু দেখার সৌন্দর্যের জন্য আমি এই কড়ি পিঠাগুলো এই পিঠার সঙ্গে বানিয়ে দেব। তো দেখুন এভাবে আমি দুইটি চিরুনির সাহায্যে এই পিঠাগুলো এভাবে তৈরি করে নিব এবং তৈরি করার পরে কত সুন্দর লাগছে তা দেখুন, পিঠাগুলো কত সুন্দর লাগবে দেখতে। তো এই পিঠার ভিতরে যখন এই পিঠাগুলো দিবেন, তো দেওয়ার পরে পিঠাটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর যখন খাবেন, খেতে খেতেও যখন এই পিঠাগুলো গালের ভিতরে পড়বে সেটাও কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি সবকটা কড়ি পিঠা এভাবে তৈরি করে নিয়েছি। তো এই পিঠাগুলো আমি এই শিয়াই পিঠার ভিতরে দিয়ে রান্না করব। তো দেখতেও ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর লাগছে, তাই না? তো এভাবে আমি এখন পিঠাগুলোকে সব তৈরি করে নিয়েছি। এখন আমি যেটা করব, তো আমি এখন এই পিঠাটা যাতে খেতে ভালো লাগে সেই জন্য আমি এই পিঠাটাকে একটু একটু ভাপিয়ে নেব, মানে একটু সেদ্ধ করে নিব। তো এটা কিন্তু এই পিঠাটা কিন্তু ডিরেক্ট এভাবেও রান্না করে খাওয়া যায়, দুধের ভিতরে রসের ভিতরে দিয়ে। তো আমি একটু সিদ্ধটা করে নিব। সিদ্ধটা করে নিলে এই পিঠাটা একটুও ভাঙবে না। আর এই অবস্থায় রান্না করলে অনেক সময় পিঠাটা ভেঙে একটু আটা আটা হয়ে যায়, দলা পেকে যায়, ভালো লাগে না খেতে। আর আমি যেভাবে রান্না করব সেদ্ধ করে, এভাবে যদি রান্নাটা করেন তাহলে একটা পিঠাও ভাঙবে না রান্না করার পরে। আর যখন আপনারা খাবেন দেখবেন যে এই পিঠাটা এভাবে সরু সরু এরকম আস্তই আছে, খেতেও ভালো লাগবে। তো দেখুন এখানে আমি রাইস কুকারের ভিতরে ঝাঁঝরিতে একটু তেল লাগিয়ে পিঠাগুলো কিন্তু রাইস কুকারের ঝাঁঝরিতে দিয়ে এখন আমি এখানে স্টিম করতে দিয়েছি। তো দেখুন এখানে 5 মিনিটের মতো আমি একটু বলক উঠিয়ে নিয়েছি পানিতে। তো পানিটা ফুটানোর পরে 5 মিনিট পরে দেখুন পিঠাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে এবং একটি পিঠার গায়ে একটি পিঠা কিন্তু লাগেনি। দেখেছেন কত সুন্দর কিন্তু কিন্তু এই সব পিঠা কিন্তু সবাই সব সময় রান্না করতে বোঝে না। এই পিঠাটা ডিরেক্ট যদি আপনারা দুধের ভিতরে রান্না করেন তো এটা ভেঙে আটা আটা হয়ে যায়। আর এভাবে যদি রান্না করেন তো দেখবেন একটু ভাঙবে না, পিঠাগুলো কিন্তু আস্ত থাকবে আর খেতে কিন্তু খুবই দারুণ লাগবে খেতে। তো দেখুন আমার একটা পিঠাও কিন্তু ভাঙিনি, কি সুন্দর আমি পিঠাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে এখন আমি পিঠাটাকে নামিয়ে নেব। নামিয়ে এখন কিভাবে রান্না করব তাহলে চলুন আমরা দেখে নিই। তো দেখুন এখানে কিন্তু আমি দুধ জ্বালিয়ে নিয়েছি। তো এখানে দুধ কিন্তু আগে থেকে আমি জাল করে রেখেছি। এখানে 2 লিটার দুধ আমি জাল করে রেখেছি। তো দুধের উপরে দেখুন কত মোটা একটা সর পড়েছে। তো এই সরটা কিন্তু আমি তুলে নেব না, এটাই আমি এই দুধের ভিতরে রেখে দেব। পিঠাটা কিন্তু খেতে খুব ভালো লাগবে এই সরের জন্য। তো আমি এখানে দুধটাকে আর একটু ঘন করার জন্য, মানে পিঠাটার স্বাদটা আর একটু বাড়ানোর জন্য আমি এখানে কিন্তু একটু গুঁড়া দুধ দিয়ে দিব। তো দেখুন এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। যেহেতু আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি, 2 লিটার দুধ কিন্তু আমি ভালো করে এখানে জাল করে আমি এখানে প্রায় 2 লিটার থেকে বেশ কমে গিয়েছে। আমি দেখুন ঘনত্বটা দেখতেই পাচ্ছেন ততটুকু করে নিয়েছি। আর এটা বলার কিছুই নেই, পিঠার স্বাদটা বাড়ানোর জন্য দুধের মাপটা আপনারা যে যেমন নেবেন ঠিক পিঠার স্বাদটাও কিন্তু সেরকম হবে। তো এখানে ভালো ফ্লেভারের জন্য আমি দেখুন 3-4টা এলাচ, 2টা ডালচিনি আর একটা তেজপাতা আমি এভাবে একটু ফেড়ে দিয়ে দিচ্ছি। তো স্মেলটা আমি বেশি সময় দুধের ভিতরে রাখবো না তেজপাতা মশলাটা, যার জন্য দ্রুত যাতে স্মেলটা ছড়িয়ে যায় এজন্য তেজপাতাটাকে আমি একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন কিন্তু দুধটা কিন্তু খুব ভালো করে আমি জাল করে নিব। তো দুধের ভিতরে কিন্তু আমি কোনো চিনি অ্যাড করব না এখন, যেহেতু আমি এই পিঠাটা কিন্তু সম্পূর্ণ রস দিয়ে রান্না করব। তো বন্ধুরা রস জ্বালানোটা আমি আজকে দেখালাম না, রসটা কিন্তু আমি জাল করে সেটাকে তাত করে রেখেছি। তো এখানে মিষ্টিতে যারা লবণ খেতে পছন্দ করেন তারা একটু সামান্য লবণ দিবেন, লবণ দিলে কিন্তু মিষ্টিটা খেতে খুব ভালো লাগবে। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে দেখুন দুধটা কিন্তু বেশ অনেক সময় ধরে জাল হচ্ছে। আর এই দুধটা কিন্তু যত সময় জাল হবে, যত জাল হবে, পিঠা রান্না করুন বা যাই রান্না করুন না কেন মিষ্টি জাতীয় কিছু, দুধটা কিন্তু যত জাল করে নেবেন টেস্টটা কিন্তু ততটাই বাড়বে। তো এটা বলার কিছুই নেই, এটা হচ্ছে যার যার একটা ধৈর্যের ব্যাপার আছে। যতটা ধৈর্য নিয়ে এইসব জিনিস রান্না করবেন দেখবেন ফলটা খুব ভালো আসবে। তো আপনারা যতটা সময় নিয়ে মন দিয়ে এসব জিনিসগুলো রান্না করবেন দেখবেন এসব জিনিস কিন্তু খেতে খুবই মজা লাগবে। তো দেখুন পিঠাগুলো কিন্তু আমি একটু নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো একটি পিঠাও একটা পিঠার গায়ে লাগেনি। তো পিঠাগুলোকে কত সুন্দর লাগছে। তো আমি দেখুন এখন আমি এখানে পিঠাগুলো দিয়ে দিলাম।
তো দেখুন এখন কিন্তু আমি শুধু দুধটার সঙ্গে পিঠাটার সঙ্গে একটু জাল করে নিব। তো এর মধ্যে আমি এখানে তেজপাতাটা উঠিয়ে নেব, আর যে শুকনো মশলাগুলো দিয়েছিলাম ডালচিনি দুইটা উঠিয়ে ফেলবো। তো বন্ধুরা, এই মশলাটা কিন্তু অনেক সময় রাখা যাবে না, তাহলে একটু স্মেলটা বেশি স্ট্রং হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এটা যখন পিঠার ভিতরে দিবেন, পিঠাটা কিন্তু হালকা হালকা এর সেন্টটা যখন লাগবে তখন কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে। তো বেশি সময় এটা রাখার দরকার নাই। তো আমি এটাকে তুলে ফেললাম। তো এলাচ দুইটাকে আমি একটু পরেই তুলে ফেলবো। তো বন্ধুরা, এখন কিন্তু আমি পিঠাটাকে সুন্দর করে এখন শুধু বলক করেই জাল করে নিতে হবে। আর এখানে দেখুন আমি ফ্রেশ কিছু নারকেল কোরানো দিয়ে দিলাম। তো রসের পিঠা যেহেতু, রসের পিঠার ভিতরে কিন্তু নারকেল কোরানো দিলে কিন্তু পিঠাটা খেতে খুবই মজা লাগে। আর এই শিয়াই পিঠার সঙ্গে নারকেলটা কিন্তু খুব ভালো যায়। তো আপনারা নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে নারকেলটা দিয়ে এখন আমি খুব ভালো করে এখন এই দুধের সঙ্গে পিঠাটাকে কিন্তু আমি ফুটিয়ে নেব। আর এই পিঠাটা কিন্তু এভাবে আস্তে আস্তে থাকবে, আর এরকম আস্তে আস্তে থাকলে কিন্তু পিঠাটা খেতে কিন্তু দারুণ মজা লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে। অনেক সময় খেয়াল করবেন অনেকে এই পিঠাটা রান্না করলে কিন্তু পিঠাটা কোনাগুলো ভেঙে যায় আর কেমন লাগে সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। তো দেখুন এখন আমি এভাবে জাল করে নিচ্ছি। আর এখন আমি দেখুন রস জাল করে রেখেছিলাম এভাবে তাত করে। এখন আমি এখানে খাঁটি খেজুরের রসটা আমি এভাবে জাল করে তাঁত বানিয়ে রেখেছিলাম, এখন আমি এখানে দুধের ভিতরে দিয়ে দিব। তো দিয়ে এখন শুধু নেড়ে চেড়ে সুন্দর করে পিঠাটাকে নামিয়ে নিতে হবে। আর রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে পিঠাটা। তো দেখলেন তো কত সহজ পিঠাটা রান্না করা, তাই না? আর পিঠাটা কিন্তু খেতে দারুণ মজা। শীতের সিজনে এই পিঠাটা খাবেন, যারা খাননি এখনও অবশ্যই এটা তৈরি করে খাবেন বাসায়, দেখবেন খুবই ভালো লাগবে। আর শীতকালীন সব কিছু সময়ের সঙ্গে চলে, সব সময় যখন যেটা সিজন থাকে তখন সেটা কিন্তু সঙ্গে সঙ্গে করে খেতে হয়। তো দেখুন এটা কিন্তু একটু ঝামেলা মনে হলেও কিন্তু আমি মনে করি এটা বাসায় সবার সব সময় তৈরি করে খাওয়া উচিত। না হলে যখন যেটার মৌসুম তখন কিন্তু সেটা পার হয়ে গেলে কিন্তু তখন কিন্তু আর সেটা ভালো লাগে না খেতে। সিজনেরটা সিজনে খেতেই ভালো লাগে। তো দেখুন আমার পিঠাটা অলরেডি রান্না করা হয়ে গেছে। আমি এতটুকু এটা যখন এতটুকু ঢিলা ঢিলা থাকবে তখন আমি পিঠাটাকে নামিয়ে নিব। আর পিঠাটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিন্তু ঘন হয়ে যাবে। তো বন্ধুরা আমি পিঠাটাকে দেখুন নামিয়ে রেখেছি। তো এখানে ঠান্ডা হলে আমি আপনাদের দেখাবো। তো পিঠাটা দেখুন আমি এই অবস্থায় নামিয়ে রেখেছি। তো কত সুন্দর লাগছে তাই না? যেমন কালারটা আসছে আর খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়েছে। আর রস দিয়ে তৈরি করা যেহেতু রসের জিনিস কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তো এখন তো বাজারে যেসব গুড় পাওয়া যায় গুড়গুলো কিন্তু আসলেই সলিড না, এটার ভিতরে তো ভেজাল অবশ্যই আছে। তো আপনারা চেষ্টা করবেন অর্গানিক জিনিস খাওয়ার জন্য, টাটকা জিনিস খাওয়ার জন্য চেষ্টা করবেন, সেটা শরীরের জন্য উপকার, খেতেও ভালো লাগবে, আপনারা খেয়েও তো আস্থা পাবেন যে না, আমরা সলিড জিনিসটাই খেয়েছি। তো বন্ধুরা দেখুন, পিঠাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি আপনাদের একটু তুলে দেখাচ্ছি। তো পিঠাটা কত সুন্দর হয়েছে। তো পিঠাটা কিন্তু এরকমই হবে, পিঠাটা ঠান্ডা হয়ে গেলে পিঠাটা এরকমই হবে, এরকম মাখো মাখো হবে। আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছে পিঠাটা। আমি বলবো না, আপনারা এভাবে রান্না করে খাবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে ফলো করেননি তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। এমন দুর্দান্ত মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি লাইক, কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় আপনাদের নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।